Why it will be there? যে নিকোটিনটুকু তৈরি হয় মানুষের জন্য বড় ক্ষতিকারক, এটুকুকে রিমুভ করা বাদ দেওয়া গেল না? আমি এখান থেকে চাঁদে তার আগে আরো যাওয়ার স্বপ্ন দেখছি, অথচ হাতের সিগারেটের প্যাকেটে আমার জন্য ক্ষতিকারক জিনিস লুকিয়ে আছে, আমি তাকে সরাতে পারছি না কেন? এটা হচ্ছে নবীর আইকিউ, এটা হচ্ছে নবীর আইকিউ। সেই দিন 1500 বছর পিছনে দাঁড়িয়ে বলেছে, আমার উম্মত, those are the followers of myself. খবরদার, সুকটান মনে করে এর কাছে যেও না। অনেক হিন্দু ভাইও আমাদের জানে এই ব্যাপারটা, যে মুসলমানদের জন্য সিগারেট বিড়ি খাওয়া মকরু তাহারিমি, মকরু তাহারিমি, তারা তা হারাম, হারামের হারাম মানে একেবারেই নিষিদ্ধ। 1500 বছর পিছনে যে নবী কোনো সায়েন্স নিয়ে কোনোদিন লেখাপড়া তো দূরের কথা, কিতাবটা ওরকম বইটাও হাতে নেই, কারণ নিজের নামটা তো তিনি পড়তে জানতেন না, লিখতে জানতেন না। বলুন, আমি কারো অবিডিয়েন্ট কেন হব, অনুগত কেন হব? আমি নিজের ইচ্ছায় এসেছি, নিজের ইচ্ছায় চলবো, যেদিন মন চায় চলে যাব। আসলে কি সত্যি কি এটা তাই? গোটা দুনিয়ার এই 800 কোটি মানুষের মধ্যে একজন লোক কথা বলনেওয়ালা আছে কি? Anybody else? He may Muslim, Hindu, Christian, ইহুদ, নাসারা, Jain, Persian, anybody else of this world আছে কেউ এই স্পর্ধা কারো বুক ঠুকে বলনেওয়ালা, আমি আমার নিজের ইচ্ছায় এসেছি? হ্যাঁ, যদি আপনি বলার ক্ষমতা রাখেন, it is no doubt, সন্দেহের জাররা পরিমাণ, তিল পরিমাণ অবকাশ নেই, আপনি আপনার নিজের ইচ্ছায় চলবেন, কারণ আপনি নিজের ইচ্ছায় এসেছেন, তো নিজের ইচ্ছায় যখন এসেছেন নিজের ইচ্ছায় আপনি চলবেন, অসুবিধা কিছু নেই। কিন্তু আসলে বাস্তবটা কি তাই? আসলে যেটা সত্যি বাস্তব যেটা, সেটা হলো আমরা কেউ আসিনি, আমাদেরকে পাঠানো হয়েছে। আমরা কেউ আসিনি এই দুনিয়ায়, আমাদেরকে পাঠানো হয়েছে। ডাক যেদিন যার আসবে, আব্দুর রহমান পৃথিবীর সমস্ত বাঁধনকে ছিন্ন করে চলে যেতে হবে, সে যেই হন আর যাই হন, গাছতলায় পাঁচতলায় যেতে হবে। শামসুন নাহার চলে আয়। তো এমন কোন তাগত আজ পর্যন্ত কেউ গ্যাদার করতে পারেনি যে ডাক পাওয়ার পরে তিনি আর যাননি, বাইপাস করে চলে গেছেন। অনিল বিশ্বাস চলে আসো, we are bound to go back. Nilima Das চলে আসো, তো চলে যেতে বাধ্য, we are bound to go back.
এই জন্য আল্লাহ পাক নবীকে সামনে রেখে, নবীর বাংলা অর্থ হচ্ছে সঠিক পথ দেখানেওয়ালা, দুনিয়ার এবং মরণের পরে আখেরাতের। ভালো মন্দ, রাত দিন, সুখ দুঃখ, হাসি কান্না, ইজ্জত বেইজ্জত, প্রত্যেকটা জোড়া জোড়া, প্রত্যেকটার একটা অপোজিট, রাত দিন। তো দুনিয়া এর একটা অপোজিট আছে আখেরাত। This world and the life of the hereafter, ইহজগৎ পরজগৎ। তো আমাদেরকে পাঠানো হয়েছে, আমরা কেউ নিজের ইচ্ছায় আসিনি। আর নবীকে দিয়ে কথাটা ভালো করে ফের বোঝানো হয়েছে। ওই জন্য নবীর বাংলা শব্দের অর্থ হচ্ছে সঠিক পথ দেখানেওয়ালা, দুনিয়ার আখেরাতের পরিপূর্ণ জ্ঞান যিনি রাখেন তিনি নবী। যার জন্য নবীর একটা বড় স্পেশালিটি হচ্ছে এই, they are not elected by the peoples of this world. They are not elected by the peoples of this world. They are selected by Almighty Allah, who is the creator of all the creations of this world. সারা বিশ্বের যিনি স্রষ্টা, তিনি নবী নির্বাচিত করেন। এ কোনো মানুষের হাতে ছেড়ে দেওয়া হয়নি। 800 কোটি লোক মিলে যদি আজকের মনে করি একজন লোককে নবী বানাবো, it may not be. কারণ একটা মানুষের তুমি কতটুকু দেখতে পাচ্ছ, সামনের, পিছনের, ভিতরের, বলো কথাবার্তা খুব সুন্দর, অথচ ভিতরটা হিংস্র বাঘের মতো। তো তুমি শেষ পর্যন্ত নির্বাচিত করে ধোকা খেয়ে যাবে। কি হলো এটা, ভালো মনে করে দিলাম, এই বেরিয়ে এলো। এই জন্য যারা নবী হন তাদের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত A to Z স্রষ্টা তাদেরকে এমন ভাবে হেফাজত করেন যে কোনো গুনাহ তাদেরকে স্পর্শ করতে দেওয়া হয় না। কোনো গুনাহ, কোন রকম পাপ পঙ্কিলতা, কোন রকম হিংসা, দ্বেষ, গ্লানি, ওসব ছক্কা পাঞ্জার তো প্রশ্নই ওঠে না। জুলুম, ধোকা, ফেরেব, সততা, প্রবঞ্চনা, এসবের ধারে কাছে তাদেরকে যেতে দেওয়া হয়নি। স্রষ্টাই তাদেরকে ওইভাবে হেফাজত করে রাখতেন, কারণ ইনি সঠিক পথ দেখাবেন। আর এনার ভিতরেই যদি হাজারো রকমের, তো নিজেই গলতিতে ভরা, অপরকে কি শুধরাবে বলুন না।
তো নবীকে একটা সম্যক জ্ঞান দিয়ে এই দুনিয়ায় মানুষের ভালো হবে কিসে, মরণের পরে ভালো হবে কিসে, একটা সম্যক জ্ঞান দিয়ে তাদেরকে পাঠানো হয়েছিল। আমাদের একটা conception in this modern century, this is our conception, those are the prophet, they may say about some religious topics. যারা নবী হবেন তারা ওই নামাজের কথা, রোজার কথা, হজ করো, যাকাত দাও, তসবিহ পড়ো, কোরআন পড়ো, এর বাইরে এরা তো ধর্মের নবী, এর বাইরে এদের আর কি জ্ঞান থাকবে? আসলে কি তাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, he was the last prophet. আদম আলাইহিস সালাম, he was the first man and first prophet, প্রথম মানুষ, প্রথম নবী। ওই দিন থেকে নবীদের ট্রেডিশনকে আল্লাহ পাক পর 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 চালিয়ে এসেছেন মানুষকে সহি রাস্তা দেখাবার জন্য। Guidance those are the human beings, এরা যেন সঠিকভাবে চলতে শেখে, এই জন্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন শেষ নবী দুনিয়াতে এলেন। আমরা কি বলবো, ইনি যেহেতু ইসলাম ধর্মের নবী, যদিও কোরআন অন্য কথা বলছে, সারা জাহানের জন্য তাকে নবী করে পাঠানো হয়েছে, জিন, ইনসান, হাইওয়ান, জানোয়ার, চরিন্দা পরিন্দা সবার জন্য তাকে নবী করে পাঠানো হয়েছে। তো তাকে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তেলাওয়াত এই এতটুকুর মধ্যে তাকে সীমাবদ্ধ রাখা হয়নি। আমরা বলি না, একটা পরিপূর্ণ জ্ঞান তাকে দেয়া হয়েছে। সামান্য একটু, খালি সামান্য, জাস্ট একটা ইশারা, ইঙ্গিত একটু। আজকের দিনে এই মডার্ন টেকনোলজি, মডার্ন সায়েন্সের যুগে সেদিন আমাদের রকেট গিয়ে চাঁদে নামলো, আমাদের দেশের সাথীরা সেখানে গিয়ে পায়চারি করলো, ঘুরে এলো, আমরা তাদেরকে অনেক বাহবা দিলাম। This is fact. এবারে সূর্যে কি করে যাওয়া যায় তার চেষ্টা চলছে। It is no doubt that is a complete, একটা ফুলফিল, একটা ডেভেলপড অ্যান্ড সাকসেস। এটার এ সামান্য কথা নয়। চাঁদ থেকে উপরে দেখছি মাথার উপরে একটা এইভাবে ঝুলে আছে, আর সেখানে গিয়ে নামা, যা কিছু সেখানে, আর দিন কয়েক পরে জমি ভাগাভাগি হবে, কেনা বেচা হবে, হতে যাচ্ছে, হতে যাচ্ছে। তা যেখানে সায়েন্সের এতটা প্রোগ্রেস, আমি খালি ছোট্ট করে একটা জিজ্ঞাসা করতে চাই, আপনার হাতে কি এটার সিগারেটের প্যাকেট, এটার মূল্য কত? 10টা কাঠির 150 টাকা। আচ্ছা, তাই? বলে হ্যাঁ। আচ্ছা, এর গায়ে লেখা লাইনটা কি? এই লাইনটা কি? আমি তো সাদাসিধে মানুষ, অত ইংরেজি অত ভালো শুদ্ধ করে পড়তে পারি না। এ কি লেখা একটু বোধহয় নিশ্চয়ই কোনো ভালো কোনো লেখা আছে। বলে না, একটা সতর্কবাণী। কি? Cigarette smoking is injurious to health. আমি জিজ্ঞাসা করব না গোটা দুনিয়ার সায়েন্সওয়ালাদের, মডার্ন টেকনোলজিওয়ালাদের, যেদিনে আমরা চাঁদে, মঙ্গল গ্রহে, এরপরে সূর্যে গিয়ে অবতরণের জন্য চিন্তা ভাবনা করছি, অথচ আমার হাতের সিগারেটের প্যাকেটে এখনো লেখা smoking is injurious to health. Why it will be there? Why it will be there? কোথায় জমিন, কোথায় চাঁদ, কোথায় জমিন, কোথায় সূর্য, কোথায় পৌঁছে গেছি, অথচ হাতের সিগারেটে এখনো লেখা ইনজুরিয়াস। But why? কি কতটুকু নিকোটিন এতে তৈরি হয় টান দিলে, এটুকু রিমুভ করা যাচ্ছে না? বলুন না, আমাকে তো বুঝতে হবে, আমি তো একটা অজ্ঞ মানুষ, সাধারণ মানুষ। Why it will be there? আজ থেকে 1500 বছর পিছনে উম্মি নবী, তার কোনো আক্ষরিক জ্ঞান ছিল না। এর পিছনে অনেক ব্যাখ্যা রয়ে গেছে। কারণ আমি স্রষ্টা যাকে তামাম মানুষের জন্য ওস্তাদ করে পাঠাবো, তাকেও যদি একটা বই নিয়ে অপরের কাছে বগল দাবা করে যেতে হয়, তো তামাম দুনিয়া কি বলবেন? ইনি নবী, এনারও একজন গুরু আছেন, ওস্তাদ আছেন, যার কাছে ইনি শিখেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোন দুনিয়ার ইনসানের কাছে তাকে বই বগল দাবা করে যেতে দেয়নি। কিন্তু জ্ঞান আর বিজ্ঞানের এমন পরিপূর্ণ জ্ঞানের ভান্ডার তাকে দেয়া হয়েছিল that we can't imagine in this century, যা আমরা ভাবতে পারবো না। সিগারেট টান দিলে নিকোটিন তৈরি হয়। উনি কোন কলেজ ইউনিভার্সিটিতে কেমিস্ট্রি নিয়ে পড়েছিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? বলুন, বলুন না, এগুলো মামুলি কথা। Why it will be there? যে নিকোটিনটুকু তৈরি হয় মানুষের জন্য বড় ক্ষতিকারক, এইটুকুকে রিমুভ করা বাদ দেওয়া গেল না। আমি এখান থেকে চাঁদে তার আগে আরো যাওয়ার স্বপ্ন দেখছি, অথচ হাতের সিগারেটের প্যাকেটে আমার জন্য ক্ষতিকারক জিনিস লুকিয়ে আছে, আমি তাকে সরাতে পারছি না কেন? এটা হচ্ছে নবীর আইকিউ, এটা হচ্ছে নবীর আইকিউ। সেই দিন 1500 বছর পিছনে দাঁড়িয়ে বলেছে, আমার উম্মত, those are the followers of myself, খবরদার সুকটান মনে করে এর কাছে যেও না। অনেক হিন্দু ভাইও আমাদের জানে এই ব্যাপারটা, যে মুসলমানদের জন্য সিগারেট বিড়ি খাওয়া মকরু তাহারিমি, মকরু তাহারিমি, তা হারাম, হারাম হারাম মানে একেবারেই নিষিদ্ধ। 1500 বছর পিছনে যে নবী কোনো সায়েন্স নিয়ে কোনোদিন লেখাপড়া তো দূরের কথা, কিতাবটা ওরকম বইটাও হাতে নেয়নি, কারণ নিজের নামটা তো তিনি পড়তে জানতেন না, লিখতে জানতেন না।
বলুন, 1500 বছর পিছনে দাঁড়িয়ে বলছে, ও আমার সাহাবী, কি করছো? বলছে, আল্লাহ রসুল, এই দুধ গরম দুধ রয়েছে, এই জন্য একটু ফু দিয়ে ঠান্ডা করতে চাইছি, ঠান্ডা করতে চাইছি। আল্লাহ রসুল বলছেন, না, পাখা দিয়ে হাওয়া করো অথবা একটু সবর করো, ধৈর্য ধরো, কিন্তু মুখের হাওয়া দিয়ে ঠান্ডা করতে যেও না। 1500 বছর পিছনে দাঁড়িয়ে তার একটা ছোট্ট রিজনকে, ঘটনাকে জানতে 1500 বছর গেল দুনিয়ার মডার্ন সায়েন্সে। যারা 7 8 আমাদের ছেলেমেয়েরা পড়ে না, তাদেরকে বাড়ি গিয়ে আজকে জিজ্ঞাসা করবো, যারা পড়েছেন তো আলহামদুলিল্লাহ, নয়তো আমাদের ছেলে মেয়ে যারা 7-এ 8-এ 9-এ পড়ে জিজ্ঞাসা করবেন, আরে বাবু, এই মা, আচ্ছা যে হাওয়াটা আমরা নিই, আচ্ছা ওইটা যখন ছেড়ে দিই তো কি ব্যাপার, ওটা কোনো গরম খাবারে ফু দেওয়া যাবে না, নাকের শ্বাস দেওয়া যাবে না? তাহলে ড্যাড তুমি কিচ্ছু জানো না, মাম তুমি কিচ্ছু জানো না, এই সাধারণ জ্ঞানটুকু তোমার নেই। আমরা যখন কোনো হাওয়া নিই না, ওটা O2 oxygen যায়, ওই হাওয়াটাই যখন ভিতরে গিয়ে একটা ভোল্ট খেয়ে বেরিয়ে আসে, ভাই বলুন, আমি বলবো না, আপনারা কম বেশি সবাই জানেন ও হাওয়াটার কি নাম? এবার ওটাকে কি বলা হয়? আরে বলেন না কি বলা হয়? CO2, carbon dioxide. এটা তার জানার কথা ছিল? বলুন না, একজন উম্মি নবী, এটা তার জানার কথা ছিল? সঙ্গে সঙ্গে বলেছেন, ও আমার সাথী কি করছো? বলে আল্লাহ রসুলের দুধটা গরম, আমি ফু দিয়ে ঠান্ডা করছি। বলে না, মুখের হাওয়া দিয়ে নয়। এই জন্য শরীয়তে ইসলামিক বিধানে কোনো গরম খাবার মুখ অথবা নাকের নিঃশ্বাস দিয়ে ঠান্ডা করাকে নিষেধ করা হয়েছে ওই কারণে। That is the reason যে তোমার জানা নেই তুমি যে হাওয়াটা নিচ্ছ এটা অক্সিজেন, আর ওই হাওয়াটা যখন ভিতরে গিয়ে বেরিয়ে আসে ওটা তখন আর অক্সিজেন থাকে না, কার্বন ডাই অক্সাইড CO2 হয়, বিষাক্ত বায়ু। বলুন বলুন, হিন্দু ভাইদের মধ্যে অনেকে আছেন পেশাবের পরে পানি নেয়, আমাদের তো একেবারে একদম মাস্ট, না হলে বড় শক্ত গোনা হবে। আল্লাহ রসুল সাহাবাদের নিয়ে একটা কবরের পাশ দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, পাশে কবর ছিল, একটু দাঁড়িয়ে বলছে এই কবরওয়ালার পেশাব থেকে পাক না হওয়ার জন্য আযাব হচ্ছে। হি ওয়াজ প্রফেট, তিনি নবী ছিলেন। যার যেরকম ডিগ্রি থাকে তার সেরকম একটা ক্যাপাসিটি থাকে। ইনি মাস্টারমশাই, তার মানে তার বাংলা, ইংরেজি, অঙ্ক, এটা জ্ঞান, বিজ্ঞান, ফিজিক্স, লজিক সম্পর্কে তার একটা জ্ঞান আছে। ইনি ডাক্তার, কোন রোগের কি প্রেসক্রিপশন হবে তিনি জানেন। ইনি উকিল বাবু, কোন কেসের কি ধারা হবে তিনি জানেন। এ সম্পর্কে তাদের একটা ক্লিয়ার কনসেপশন থাকে। ইনি নবী, আল্লাহ তাকে ওইভাবেই তৈরি করেছেন।
জমিনে এসে নবুয়ত পেয়ে যেদিন তাকে নবুয়ত দেয়া হলো তার মিনিট কয়েক পরে বলছে, ও দুনিয়ার ইনসান, নফরতকে ছেড়ে দাও আর মহব্বতকে বিলাও। নবী, নফরত মানে ঘৃণা, নফরতকে খতম করো, মহব্বতকে জিন্দা করো, তোমার দিলকে প্রশস্ত করো অপরকে মহব্বত দেবার জন্য। জিজ্ঞাসা করা হয়েছে, আল্লাহ রসুল, মানুষের মধ্যে উত্তম ব্যক্তি? বলে যে উত্তম চরিত্রের অধিকারী হবে সেই উত্তম। যে উত্তম চরিত্রের অধিকারী। বলছে উত্তম চরিত্রের অধিকারী কে? যে তার সঙ্গে কেউ যদি ভালো ব্যবহার করে তিনি তার রিটার্ন ভালো ব্যবহার দিয়েই দিয়ে দেন। আর তারপরে ওই ব্যক্তিটাকে তাকে যদি মন্দ কিছু করেন, তার জন্য খারাপ কিছু, তো তারপরেও তিনি রিটার্ন ভালো দেবারই চেষ্টা করেন, মন্দ তার বদলা দেন না। তার খারাপ কিছু হোক এ তিনি কখনো চান না। ভালোর বিনিময়ে ভালো, মন্দের বিনিময়ে তোমাকে ভালো করতে হবে। This is the character. বলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাকাল্লাকু বিআখলাকিল্লাহ, তোমাদের চরিত্র যেন স্রষ্টার মতো হয়। তিনি খান না খাওয়ান, ঘুমান না ঘুম পাড়ান, তিনি কাপড় পরেন না তোমাদের কাপড় দেন, তার কোনো প্রয়োজন নেই, তোমাদের হাজারো লক্ষ প্রয়োজনকে তিনি পূরণ করেন। তোমাদের চরিত্র যেন তোমাদের স্রষ্টার মতো হয়। তাকাল্লাকু মানে আখলাক, চরিত্র। বিআখলাকিল্লাহ, তোমাদের চরিত্র এতটা উপরে উঠুক যে আল্লাহর মতো। বলে আল্লাহর নবী কি বললেন? আল খালকু ইয়ালুল্লাহ, সমস্ত সৃষ্টিটা আল্লাহর পরিবার, কাউকে কষ্ট দিও না, তার দিলে বড় লাগে। একটা হাওয়া, একটা আওয়াজ চলছে, আর মানুষ কম বেশি, কম বেশি মানুষ ভুল তো হবেই। একটা কনসেপশন, ধারণা, মুসলমান সন্ত্রাসী হয়, এ হয়, সে হয়, অমুক হয়, তমুক হয়। ইসলামের এই জন্য পুরনো ইতিহাসটা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কয়েকজন সাথী, সাহাবা বলা হতো, those were the companions of the Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী রাস্তা দিয়ে চলছেন একসঙ্গে, যেতে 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 এক সাহাবী, এক সাথী গাছের একটা ডাল বেঁকে ছিল, গিয়ে একটা পাতা ছিঁড়ে দিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন, তুমি এটা কেন করলে? আল্লাহ রসুল এমনি। বলছে বাস আর নয়, যা করেছো আর আগামী দিনে করিও না। বলে সবাইকে শোনালেন, শোনো, বাকি যারা সাথে ছিল শোনো, গাছের প্রাণ আছে, এরা আল্লাহকে স্মরণ করে, এদেরকে যদি তোমরা কষ্ট দাও না, তো আল্লাহর দিলে বড় লাগে। তোমরা যদি বিনা কারণে একটা গাছের পাতার ডাল নয়, গাছের গুড়িটা নয়, একটা পাতা যদি অন্যায়ভাবে ছিঁড়ে দাও, কেয়ামতের ময়দানে, on the day of resurrection, কেয়ামতের মাঠে তোমাকে জালিম রূপে দাঁড় করানো হবে, অন্যায়কারী। তুমি মখলুক তার সৃষ্টির সঙ্গে দুর্ব্যবহার করেছো। Can you imagine it? This was the thing of the Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা গাছের পাতা কি অসুবিধা? এ তো সেদিন না হয় আমাদের ডক্টর জগদীশ চন্দ্র বোস, স্যার রমন, এরা প্রমাণ করলেন গাছের প্রাণ আছে, প্রমাণ করে দেখিয়েছেন। কবে? এই তো সেদিনের কথা, 100, 125, 150 বছর হবে। এই নবীর কথাটা 1500 বছরের। কোন নবী ইনি? উম্মি, নিজের নামটা লিখতে জানেন না। তিনি বলছেন, না না, গোটা সৃষ্টিটা আল্লাহর একটা কুনবা, পরিবার। আল খালকু এয়ালুল্লাহ। যেমন আপনারা পরিবার, এটা বিল্ডিংটা পাঁচতলা কার? বলে, এই ফুলের বাগানটা, এই সবজির ছোট্ট ক্ষেতটুকু, এই মুরগির বাচ্চাগুলো, বলে সব এনার। এরকম 8, 10, 20 তলা বিল্ডিং এর মালিক কত কোটি টাকা হবে? বাড়িতে একটা মুরগি তার বাচ্চা দিয়েছে, একটা বাচ্চা আপনি যদি চলতে গিয়ে তার ঘাড়ে যদি পা, উপরে যদি পিঠে যদি পা পড়ে, বাচ্চাটা যদি মরে যায়, মালিক ও কথা বলবে, ভালো করেছেন? বলবে, আমি তো 50 কোটি টাকার মালিক, একটা মুরগির বাচ্চার কি এমন মূল্য আছে? ভালো চোখে মেনে নেবেন ওটাকে, ভালো মনে মেনে নেবেন। কেন ভাই, একটু দেখে চললে হতো না? ওফো, ছোট্ট মুরগির বাচ্চাটার উপরে পা পড়েছে, বাচ্চাটা মরেই গেল, কি এমন মূল্য ওর? কিন্তু যেহেতু তার এটা একটা বাগান লাগিয়েছে ফুলের, একটা খালি ফুল ছিঁড়ে দেন, অনেক ফুল রয়ে গেছে, একটা কিসের জন্য ছিঁড়লেন? ছিল, ভালোই ছিল, কেন ছিঁড়লেন? অনেক সবজির চারা লাগিয়েছে, একটা ছোট্ট চারা তুলে দেন, দেখেন তার ব্যথা লাগে কিনা। তো আল্লাহর নবী বলছে, আল খালকু এয়ালুল্লাহ, গোটা সৃষ্টি আল্লাহর পরিবার, কাউকে কষ্ট দিও না, কাউকে কষ্ট দিও না। একটা গ্রাম থেকে কয়েকজন সাহাবী, ওই সাথী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এসে বলছে, আল্লাহর রসুল, আমাদের গ্রামে একটা মেয়ে আছে, মেয়ে ছেলে, বড় ইবাদতকারিনী, আল্লাহর বড় উপাসনা করে, 365 দিনে কোনো রাত তিনি ঘুমান না, জেগে জেগে আল্লাহর ইবাদত করে, নামাজ পড়ে, কোরআন পড়ে, তসবিহ পড়ে, চোখের পানি ফেলে দোয়া করে। আর 365টা দিনের 5 দিন তো রোজা রাখা হারাম, দুই ঈদ আর বকরিদের পরের 3 দিন, 5 দিন তো রোজা রাখা যায় না, বাকি 360 দিন তার কন্টিনিউ রোজা, ফাস্টিং। আর 365টা রাত রাত জেগে আল্লাহর ইবাদত। কত বড় আবেদা, কত বড় ইবাদত ওয়ালি। কিন্তু একটা বিড়ালকে বেঁধে রেখেছে, কি একটু কম বেশি হয়েছে, বেঁধে রেখেছে, খেতে দেয়নি, ওই অবস্থায় বিড়ালটা মরে গেছে। আল্লাহর নবীর উত্তর দিতে 1 সেকেন্ড লাগেনি, ওই মেয়ে ছেলেটা জাহান্নামে যাবে।
এত যার ইবাদত, একটা ছোট্ট বিড়ালের সঙ্গে দুর্ব্যবহার করছে। নবী বলছে, আমি তাকে জাহান্নামে দেখেছি, সে জাহান্নামে যাবে। ভাবতে পারি এটা মানুষকে কতটা সঠিক রাস্তা দেখাতে চাওয়া হয়েছে। এই যে মদিনায় যে মসজিদটা, মসজিদে নববী, মদিনার মসজিদ, হুজুরের যেখানে কবর, এখন তো পাকা পোকা বিল্ডিং হয়ে গেছে, তখন পাকা খেজুরের ডাল দিয়ে করা ছিল। নবী এবং তার সাথীরা উপস্থিত, একটা ইহুদির এক জওয়ান ছেলে এসে কথাবার্তা নিয়ে সোজা মসজিদের ভিতরে এসে ঢুকেই পেশাব করা শুরু করে দিয়েছে মসজিদের ভিতরে। আমরা হলে কি করতাম? ছেড়ে কথা বলতাম কি? পেশাব আবার মসজিদের ভিতরে, ফের আমাদের সামনে, ফের নবী মজুদ। সাহাবারা তার সাথীরা বাধা দিতে গেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে রুখে দিয়েছে। সে শুরু করেই দিয়েছে, এই অবস্থায় যদি রুখে দাও তো তার বড় কষ্ট হবে। একটু চিন্তা করি, এ নবীর আদর্শ, এ নবীর জীবন ব্যবস্থা, life style, this was the life style of a prophet. তার জীবন ব্যবস্থাটা কেমন ছিল, কিভাবে গড়েছেন, নমুনা বানিয়েছেন। Just we have to think, একটু ভাবতে হবে। হাত দিয়ে রুখে দিয়ে সাহাবারা, সাথীরা একটু তাড়াতাড়ি হেঁটে যাচ্ছিল, তাকে রুখে দেবে। আল্লাহর নবী হাত দিয়ে তাদেরকে বারণ করলেন, না না না, সে শুরু করে দিয়েছে, যদি তা এই অবস্থায় রুখে দাও সে কষ্ট পাবে, ওকে পুরো করতে দাও। পুরো করলো, কাছে ডাকলেন, তুমি কোন ধর্মের? বলছে ইহুদি। তোমাদেরও নিশ্চয়ই কোনো উপাসনার জায়গা আছে, তুমি বলো, আমাদের মধ্যে কেউ যদি তোমার ওই উপাসনার ওই জায়গায় গিয়ে পেশাব করে, তুমি নারাজ হবে, অসন্তুষ্ট হবে কিনা বলো? তো এরাও তো মানুষ, এদের একটা দিল আছে, তাদের এই উপাসনার জায়গায় তুমি যদি পেশাব করো বলো, তাদের দিলে ব্যথা পাবে, এরকমটা আর করিও না, ঠিক আছে? বলে ঠিক আছে। সাথীদের বললেন, 3-4 বালতি পানি এনে বইয়ে দাও, 3-4 বালতি পানি এনে বইয়ে দাও, ধুইয়ে দাও, পাক হয়ে যাবে। This was the character, এ ছিল চরিত্র।